আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আমি এখন অবস্থান করছি নারোয়া বাজারে। নারোয়া বাজারে রসুনের দাম কেমন আছে এবং পেঁয়াজের মুড়িকাটা পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা যতটুকু জানতে পেরেছি কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে, কৃষকরা কিন্তু অনেক কষ্টের মধ্যেই আছে। কৃষকরা এই লাস্ট পর্যায়ে এসেও রসুনের দাম পাচ্ছে না, আর পেঁয়াজের দাম অনেকটাই কমে গিয়েছে। এদিকে ইন্ডিয়া থেকে কিন্তু প্রতিনিয়তই পেঁয়াজ আসতেছে, আর এই পেঁয়াজ আসাতে কৃষকরা কিন্তু সেরকম মূল্য পাচ্ছে না পেঁয়াজের। তা এখন এই যে এখানে যে রসুনগুলো আছে, এই রসুনের দাম কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এই যে এখানে যে রসুনগুলো আছে এইগুলোর দাম কেমন আছে। আর বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু যে রসুন, অনেক রসুন আসতেছে, পুরাতন রসুন কিন্তু আসতেছে। বাজার রসুনের দাম কি অবস্থা, কম না বেশি?
কমই তো বাজার, কম।
দাম কম। বাইরের চাইনা রসুন তো দরকার নেই।
চায়না রসুন তো দরকার নাই, আমার দেশের রসুনই পচে যাচ্ছে, চায়না রসুন দরকার আছে?
দেশের রসুনই তো পয়সা
জি জি জি, এখন আমাদের হচ্ছে দেশি রসুনই অনেক আছে, পচে যাচ্ছে।
অনেক পচে যাচ্ছে।
তা এই যে এখানে যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি, এই রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। যে কাকা এসেছে, কাকা সালাম আলাইকুম।
এটাই
এই যে কাকা, এটার দাম কত? কত দেওয়া যায়? কত বললো?
উনি 2500 টাকা বলতেছে।
2500। এই যে আরেকজন এসেছে, কাকা কি অবস্থা, কেমন আছেন? এটার দাম কত দেওয়া যায়? 2500 টাকা না? 2500 টাকা। ভাই আপনি কত হলে বিক্রি করবেন?
আবার এটা তো 3-এর উপরে যাইতে হবে
তিনের উপরে যাইতে হবে, তা নাহলে তো লস।
বর্তমান এখন। আর এটা জন্মাতেই তো খরচ হচ্ছে অনেক টাকা, এখন সেটা তো কৃষক একদমই নষ্ট হয়ে যাচ্ছে গো, সেই মূল্য পাচ্ছে না।
জি জি, এখন সেরকম মূল্য পাচ্ছেন না। প্রথমে তো ভালোই দাম ছিল।
হ্যাঁ, বর্তমানে এটা ছিল 5000, 5500, আর এখন সেটা আছে 2500।
জি জি জি, কিন্তু এখন মূল্য নাই।
তাহলে কিভাবে কৃষক বাঁচে কি করে?
এখন এই যে চায়না রসুন তো কোনো দরকারই নেই।
সেভাবে তো ন্যায্য মূল্য কৃষক পাচ্ছে না, কোনো দরকারই নাই। দেশে পর্যাপ্ত পরিমাণ রসুন আছে।
জি জি জি
আমার দেশের রসুন যদি দেশে ব্যবহার করা হয় আমরা অনেক সবাই কৃষক লাভবান হবো। অথচ আমার দেশের রসুন পর্যাপ্ত পরিমাণ পড়ে থাকতেও বাইরে থেকে কৃষক নিয়ে রসুন নিয়ে এসে আমার দেশে কেন এই ধরনের নাশকতা চলতেছে কেন?
জি জি জি, কোনো দরকার নেই বাইরের রসুন।
কোনোই দরকার নাই।
তা এই যে এখানে জি জি জি
এই রসুনটা খরচ হয়েছে কত? এই রসুনটা জন্মায় এই পর্যন্ত বাজারজাত করা পর্যন্ত এক একজনের রসুনের চারির উপরে খরচ মন প্রতি, আর সেটা নিয়ে এসে এখন আমার 2500 টাকা বিক্রি করতে হচ্ছে।
জি জি জি,
তাহলে কি হবে এভাবে? কৃষক তো একদম পুরাই লস।
এবার পুরাই লস, পুরাই লস। তা এই যে আরেকটা রসুন, এটার দাম কত উঠেছে কাকা? ওই আপনার না? না, এই যে এখানে কিন্তু কাকা বাইরের রসুন তো দরকার নেই, দরকার আছে?
বাইরের রসুনের মাছ দরকার নেই,
জি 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 কাকা, বাইরের রসুন কি দরকার আছে? আর কোনো দরকার নেই, আমাদের দেশ যে বাইরে দিতে হবে।
আরে না, বাইরের প্রয়োজন নেই, আমারই ফেলা দেওয়া লাগতেছে, আমাদের মাল বাইরে দিতে হবে। হ্যাঁ, আপনি যদি এলসি বন্ধ করতে হবে আগে বাংলাদেশ ঠেকাবার লাগে।
জি জি, ধন্যবাদ। তা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক রসুন আছে বাজারে, বাজারে রসুন আছে। আর এই যে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো একজন ব্যবসায়ী, আপনাদের কি অবস্থা এখন?
বাজার বর্তমান রসুন বাজার ভালো।
জি জি, এখন
শালা লাথি মেরে দেবো। ভালো ভালো।
এই যে একটা জিনিস উল্টাপাল্টা কেন কথা বললেন, বলেন না করলেন?
ভাই 4000 হোক রসুনের দাম, তাহলে আমরা একটু বাঁচবো।
হ্যাঁ, 4000, মুখটা খোলেন।
ভাই আপনি এই করার কারণে আমাদের রসুনের দাম না একটু বাড়েছে, বুঝছেন?
আপনি কি কৃষক? হ্যাঁ,
রসুনের দাম আরো না বাড়লে চোখে মরে শেষ।
তা ভাই আপনি তো ব্যবসায়ী, আপনি একটু বলবেন।
হ্যাঁ ভাই, বাজার বর্তমানে একটু ভালো, ভালোটা 3000 চলতেছে, কুমাটা 2500-2600, বাজার বেশি।
জি জি জি, আর একটু বাড়লে ভালো হবে।
হ্যাঁ, একটু বাড়লে মানে হচ্ছে না তো, হওয়ার দরকার হলো 4000 টাকা।
জি জি, 4000 হইলে আপনাদের জন্য ভালো হয়।
ঠিক আছে, 4000 হলে ভালো হয়।
ধন্যবাদ। তা এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরো রসুন আছে। ভাইজান, এটার দাম কত বলেছে?
2300 বলতেছে ভাই।
2300 বলতেছে না? 2300 বলতে আপনি কত বিক্রি করবেন? হ্যাঁ, তা এই যে এখানে কিন্তু আরো রসুন আছে আমরা দেখতে পাচ্ছি, এই যে বড় রসুন।
বাজার অনুপাতে বিক্রি করা লাগবে।
ভাইজান, এটার দাম কত উঠেছে?
2600 2700 এরকম।
26 থেকে 2700 টাকা না? এই যে এত দাম, এখন তো কমিয়ে আছে, তা আর একটু বাড়লে কি ভালো হয়?
না, কৃষকের জন্য এই যথেষ্ট, কৃষকের যে বাস যাচ্ছে এতেই যথেষ্ট, আর লাগবেন না বাস।
চায়না রসুন তো কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
না না,
তো এটার দাম কত বলেছে ভাই?
2200।
2200 টাকা বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
বাজার যাই এর আবার কত হলে বিক্রি করেন, যা দিতেছেন।
না, তারপর আপনার একটা চাওয়া আছে না?
হ্যাঁ, চাওয়া আছে তো, চাইতেছি তো 2500।
2500 টাকা, 2500 টাকা চাচ্ছিলেন। ধন্যবাদ। তা দর্শক, রসুনের বাজার কিন্তু আপনারা জানতেই পারলেন বর্তমানে কি অবস্থা, আর এদিকে পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে যে মুড়িকাটা পেঁয়াজের বাজারে কি অবস্থা, বাজারে কিন্তু আমদানি আছে ভরপুর, প্রচুর আমদানি আছে মুড়িকাটা পেঁয়াজের। তা আমাদের মাঝে যে ব্যবসায়ী ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই। ভাই, মুড়িকাটা পেঁয়াজের আমদানি কেমন?
প্রচুর আমদানি, প্রচুর প্রচুর
প্রচুর আমদানি না? আর শীত তো ভালোই পড়তেছে, কঠিন শীত পড়তেছে।
কঠিন শীত পড়তেছে।
ধন্যবাদ। আমরা একটু দেখি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তা এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে মুড়িকাটা পেঁয়াজ নিয়ে এসেছে, এটা হচ্ছে নর্মাল পেঁয়াজ, একটু ভালো পেঁয়াজ আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা কিন্তু একটু ভালো পেঁয়াজ। তো এই যে ভাই কিন্তু দাম দিয়েছে, ভাই কত দাম দিলেন? 1750। দিচ্ছে না, হ্যাঁ 1800 টাকা, 1800 টাকা বলে দিচ্ছে। এই যে এই পেঁয়াজটা না, এই পেঁয়াজটা আপনাদের কি ইন্ডিয়ান পেঁয়াজ তো প্রতিনিয়ত আছে, এটা কি দরকার আছে? দরকার নাই। আপনি একটু বলেন।
ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, দেশে যে পেঁয়াজ আছে অনেক পেঁয়াজ দেশে, ইন্ডিয়ানের দরকার নাই,
জি জি, দেশে পুরাতন এবং নতুন পেঁয়াজ তো প্রচুর আছে।
প্রচুর আছে।
জি জি,
এরকম ইন্ডিয়ান পেঁয়াজের কোনো প্রয়োজন নাই, না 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 না।
কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
কিন্তু বাজার কম, তাই বাজার বাড়ার দরকার।
কত টাকা হইলে আপনাদের জন্য পোষায়?
মানে 2500 2200 এরকম হলে প্রায় পোষা যায়, সমস্যা নেই।
জি জি, 2500।
কিন্তু ওই 1800 1700 লস হচ্ছে, লস।
এটা লস হচ্ছে, লস হচ্ছে। তারপরে এই যে আমরা একটু নর্মালটা দেখতে পাচ্ছি, এর দাম কত উঠেছে কাকা?
এটার দাম হচ্ছে 800 হাজার,
কত?
800 হাজার
800, 1800, 800 টাকা।
না 800 টাকা, 800 টাকা, 20 টাকা কেজি।
800 টাকা দাম বলেছে। এটা না, এটা ছোটটা 800 টাকা প্রতি মন, প্রতি মন হচ্ছে 800 টাকা, 800 টাকা। এই যে পুরাতন পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই যে পুরাতন পেঁয়াজ, পুরাতন পেঁয়াজ কত করে দেওয়া যায় ভাই?
2200 দিলাম ভাই, দেয় না।
2200 দিচ্ছেন, তাও দিচ্ছে না। এই পুরাতন পেঁয়াজ কিন্তু 2200 টাকা বলেছে, তাও দিচ্ছে না। এর দাম কিন্তু প্রথমে একটু ভালোই দাম ছিল, একটু মুড়ামুড়ি চলছে। আর এদিকে আরো যে পেঁয়াজ আছে আমরা একটু দেখাবো। এই যে অনেক সুন্দর পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মুড়িকাটা পেঁয়াজ।
কৃষক
ভাই এটার দাম কত উঠেছে?
এটার দাম হইলো 1800 কইছে,
1800 বলছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি আর 50 টাকা হলে পরে।
আর 50 হলে ছাড়বেন। এটা তো অনেক সুন্দর হয়েছে পেঁয়াজ, এটা আমরা একটু দেখাই।
কৃষক শেষ, কৃষক শেষ,
এই যে যে সাইজ, এটা তো অনেক সুন্দর সুন্দর সাইজ হয়েছে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর পেঁয়াজ।
India fail, India fail.
India fail মানে একবারে আমাদের রাজবাড়ির পেঁয়াজ তো অনেক ভালো মানের পেঁয়াজ।
কালুখালী রাজবাড়ি ভেজে দিয়ে।
এটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
এটা হইলো কালুখালী বাজারে, ওই কোনা হইলো চরে লাগাইনো, কালুখালী ওই চরে হরিণবাড়ি চরে লাগাইনো।
ওই আপনার ইসের হরিণবাড়ি? জি জি জি, হরিণবাড়ি থেকে নিয়ে আসছেন এখানে?
ওই হরিণবাড়ি তাই আমার বাড়ি হইলো বড় কলকলিয়া,
জি জি, বড় কলকলিয়া, ওইখান থেকে নিয়ে আসছেন।
ওইখান থেকে আনছে।
ও ওইখান থেকে বেসন আনছেন ওইখান থেকে,
না না, এই মালি
না এই মাল হ্যাঁ লাগাইছিল ওইখানে।
এই মালই আনছেন ওইখান থেকে, ওইখানে লাগাইছিলেন, ওইখানে লাগাইছিলেন। তা ভালোই তো পেঁয়াজ এবার হয়েছে।
হ্যাঁ এবার
ভাই, ভাই এর দাম কত দেওয়া যায়?
1825,
হ্যাঁ, 1825 টাকা।
1825।
1825 টাকা দাম দিয়েছে, এটার দাম 1825 টাকা দিয়েছে।
কিন্তু পাবলিকের দামে
আপনি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ কি করবো দিয়ে দেই।
পোষাচ্ছে না,
এখন আর
কৃষক শেষ,
জি জি।
কৃষক শেষ হয়ে
এখন সেনা ব্যাপারী
এখন কি
যাচ্ছে,
কৃষক বিপদে বিপদে। আর পেঁয়াজ লাগাবে না, আমরা ইন্ডিয়াতে পেঁয়াজ আনলি আর বাংলাদেশের লোক লাগাবে না।
বিপদে আছে
শোন খাইবে না 150 টাকা কেজি।
এখন। এই যে এলসির জন্য তো আপনাদের সমস্যা হচ্ছে।
এলসি বন্ধ হলে বাজার বাড়বে না, দেশে প্রচুর পেঁয়াজ।
এলসি যদি বন্ধ না হয় তাহলে বাজার বাড়বে না।
এলসি বন্ধ হলে বাজার বাড়বে না,
ব্যাপারও শেষ,
এখন
প্রচুর মাল আছে দেশে,
প্রচুর মাল দেশে আছে, কিন্তু এই মালগুলো ঘুরে দিয়েছে না।
জি জি,
কিন্তু বাইরেতে মাল যদি আমদানি করে তাহলে কৃষক শেষ।
এলসিও তো দেখতে পাচ্ছি প্রতিদিনই আসতেছে। জি জি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা বলেন ইন্ডিয়ান পেজ কোনো দরকার নেই?
না দরকার নাই।
ইন্ডিয়ান ফেস কোনো
কোনো দরকার আছে?
অনেক পড়ি আছে, দরকার নাই।
জি জি, কোনো দরকার নেই। ধন্যবাদ। এই যে এই পাশে আরেকটু পেঁয়াজ আছে, আমরা একটু দেখাবো। এখানে এই যে এগুলো হচ্ছে, এটার দাম কত উঠেছে ভাই?
এটা দাম হলো 800 টাকা করছে, 800 টাকা প্রতি মণ।
800 টাকা প্রতি মন। তা এই যে এর ছোট পেঁয়াজ তো 1000টার উপরে হইলে ভালো হইতো।
1000 টাকার উপরে ভালো হতো, মানে কি বিশাল এক বিশাল লস, ব্যয়বহুল লস, অনেক লস, অনেক লস।
অনেক অনেক লস যাচ্ছে এখন, অনেক লস যাচ্ছে। এই যে এখানে এই যে আরেকটা পেঁয়াজ আছে, এটা হচ্ছে এই বাসনা পেঁয়াজ, এটার দাম কত? 1600 টাকা চাচ্ছিলেন ভাই, এটার দাম কত দেওয়া যায়?
এটা 1600 1700 দাম হচ্ছে।
1600-1700 দাম হচ্ছে না? এটা হচ্ছে আপনার কত বলছে ভাই?
1600 1650 বলছি, গৃহস্থ দিচ্ছে না।
দিচ্ছে না। ভাই আপনি কত হলে ছাড়বেন? 1800 টাকা। 1800 টাকা হইলে এই যে এটা ছেড়ে দিবে। তার ভিতরে পুরাতন পেঁয়াজ কেমন আসতেছে ভাই?
পুরাতন পেঁয়াজ কম, কিন্তু 2200 2300 2400 বিক্রি হচ্ছে পুরাতন।
কম দাম, পুরাতন পেঁয়াজের দাম এরকম। ধন্যবাদ। দর্শক, এদিকে আমরা আরেকটু পেঁয়াজ দেখাবো। এখানে এই যে অনেক ভালো মানের পেঁয়াজ। ভাই এটার দাম কত উঠেছে?
ভাই এটা 1700 1750 টাকা বলতেছে।
1700 থেকে 1750 টাকা বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমারও তো ধরেন কৃষকের একটু বেশি পালেই ভালো হয়।
একটু বেশি পাইলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক দাম, অনেক দাম ভাই।
এবার তো সার ওষুধ কি ঠিক মতো পাইছিলেন? অনেক
হ্যাঁ অনেক দাম, মানে পোষাচ্ছে না, জোন পরিতে দিয়ে কিছুই থাকতেছে না, কিছুই থাকে না, অনেক লসে আছে।
পোষাচ্ছে না, কিছুই থাকতেছে না, অনেক লসে আছেন। এই যে ভারত থেকে যে পেঁয়াজ আসতেছে, প্রধান উপদেষ্টা যদি একটু এটা বন্ধ করতো তাহলে আপনাদের জন্য তো ভালো হতো,
অনেক ভালো হতো, মানে দেশের উন্নত হতো। আর তো কৃষক মানুষের শেষ হয়ে যাইতেছে, তো এইভাবে দেশ চালালি তো দেশ আসলেই চলে না।
দেশের উন্নতি হতো। জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা এখানে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজের। ভাই এটার দাম কত উঠেছে?
1200 করে বলতে,
1200 করে বলছে। আপনি কত হলে ছাড়বেন?
ওই 1400 হলে ছেড়ে দাও।
1400 হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। তা দর্শক, আরেকটা জিনিস, আলু কত করে যাচ্ছে খুচরা বাজারে?
আলু 30 টাকা কেজি যাচ্ছে, 30 টাকা, 25 টাকা, 30 টাকা করে।
নতুন আলু 30 টাকা করে, 25 থেকে 30 টাকা করে যাচ্ছে।
জি।
ধন্যবাদ। তা প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।